যে বিভিন্ন প্রবণতা এটা ধর্মীয় জায়গা থেকে হইতে পারে এটা বিভিন্ন চেতনাগত জায়গা থেকে হইতে পারে এটা ঐতিহাসিক বিভিন্ন স্মৃতির কারণে হইতে পারে সেই জিনিসগুলোকে আপনারা না ডিল করে রাষ্ট্রকে কীভাবে মুক্ত করবেন আমরা কিন্তু করছি এবং ওই জন্য আমরা দুইটা টার্ম বলছি যে দায় দরদের সমাজ ওগুলো টার্মের টার্মিনোলজির খেলা আপনারা অন্য নামও দিতে পারেন ওগুলো কিন্তু কথাটা এখানে যে মিলবো কীভাবে আমরা আমার আমার ন্যাশনকে আমি একযোগে এক জায়গায় দাঁড় করাবো কিভাবে। আপনি যখন ইউক্রেন কোশ্চেন আছে শশী থারুর এবং মোদীর কথার ভিতরে কোনো ডিফারেন্স নাই আর আমার আমি যখন এখানে ইউক্রেনের কোশ্চেন আছে। বিএনপি আমেরিকা পন্থী ওই আমলি হচ্ছে ভারতপন্থী বা রাশিয়া পন্থী তো ন্যাশনটা কোথায় দাঁড়ায় আছে স্টেট বলতে যে জিনিস স্টেটটা তো এমন একটা জিনিস হইতে হবে যেটার ভিতরে একটা রিকনস্টাইলড প্রসেসের ভিতর দিয়ে আমি এক জায়গায় গিয়ে দাঁড়াবো আমার দেশটাকে তো আমি এক জায়গায় দাঁড়া করাই রাখতে হবে ওইটা তো আমি রাখতে পারিনি এবং এখনও আরেকটা সম্ভাবনা তৈরি রাখতে পারবেন আমি কোন রকম এরকম বলতেছি না চেক দেন আমি একটুভাবে একজনের সাথে বলতেছি ট্যাক্স প্যান্ডিং কমিশন করেন এসব গিমিক নাটক পাটক বন্ধ করেন এর ধরছি ওরে ধরছি সবগুলোর একসাথে আজতে ঢুকায় ঢুকায়া আপনি হচ্ছে যে বিচারের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করেন সবাইকে বিচার করেন অন্যদেরকে ছেড়ে দেন অন্যদের হয়রানি করা বন্ধ করেন সিম্পল এটা এত বড় কিছু না এটার বিশ্বব্যাপী এটার উদাহরণ আছে এবং বিচার করার পরে সোসাইটিতে ওই রোগটা রিহ্যাবিলিট করতে হবে আপনি আরেকটা জামাত শিবির বানাইতে পারেন না যে দেখেন দেখবো কি একটা একটা শিবির ধর দরিয়া দেওয়া আমি কি বলবো ছাত্রলীগের কথা বললে এই রাষ্ট্র টিকবে না বলো তো আমি বলবো যে আমি অনেক কথা অগোচালো বলছি এই জিনিসগুলো হচ্ছে যে আমাদের কনসিডারেশনের কন্টেমপ্লেশনের বিষয় সেলফ আমি আরেকটা কথাও বলছি সেলফ আমরা ওই সময় সেলফ নিয়ে বলছি এগুলো আমাদের ওই সময়ের এই বটতলায় বসে তিরিশ কি বলে বিশ তিরিশ জনের আড্ডা ছিল ওই সময় ওখানে বলছি লাইফ স্টাইল যদি চেঞ্জ না করেন একেবারে নিচের জায়গাতে তাহলেও তো আপনি বেশি পা দাঁড়াইতে পারবেন আপনার আপনার লাইফ স্টাইলের ভিতরেও ফেসিজম আছে ফলে তো আপনারা উপরিকাঠামো থেকে বেশি জম দূর করবেন সংবিধান সংবিধান সভা বানাবেন বা মানে অনেক তো খেলা আছে গঠন আরো অনেক কিছু করবেন কিন্তু জনগণ ব্যক্তিটা কোথায় আছে ব্যক্তি মানুষের যে হাজার হাজার এখানে অনেকে কথা বলতেছে ভাই বললো ইম্পালসিভ হয়ে গেছে তরুণরা তরুণদের ইম্পালসিভ জিনিস আরেকটা কথাও আছে এটা পিঠে যে তরুণরা তো ট্রমাটাইজড হয়েছে ঢাকা লাখ লাখ ঢাকা শহরের না মফসল বিভিন্ন এলাকার তরুণার ট্রমাটাইজ হয়েছে আপনি তাদের ট্রমা কিভাবে ডিল করবেন এই মানসিক স্বাস্থ্যের সমস্যা আপনি কিভাবে ডিল করবেন এই নতুন রাষ্ট্র বলে অনেক কোশ্চিন আছে কিন্তু এই যে ব্যক্তি পর্যন্ত তো পৌঁছাইতে হবে ব্যক্তি সমাজকে আমি পরিগঠন করলে আমি রাষ্ট্রকে এদিক ওদিক করতে পারবো কিন্তু রাষ্ট্র আবার আমি সার্বভৌম করব কিনা ওই তর্কেও আমাকে থাকতে হবে রাষ্ট্রকে আমি আবার সার্বভৌম করে ফেলবো কিনা বলে তো অনেক অগচল্য কথা বলে ফেলছি ক্ষমা করবেন আমি অনেক ছোটো মানুষ তো এতটুকুই কথা আপনাদের সাথে আরও কথা হবে কিন্তু আমি বলে রাখলাম যে আন্দোলনের ভিতর গভর্নমেন্টের ভিতর এবং সামাজিক বা রাজনৈতিক পরিসরের ভিতর অনেকগুলো তর্ক আছে যেটা আসলে খাপ খায় না এই খাপ খাওয়ার জায়গাটা তৈরি করতে হবে যাতে আমরা সেম পেজে থাকি এবং বাংলাদেশ রাষ্ট্র নিয়ে আমাদের যে স্বপ্নটা আছে স্বপ্নটা একটু বড় করে দেখতে হবে এটা এইটা যদি যতদিন আমি শুধু একটা কথা বলে শেষ করি কেন আমরা সভ্যতা রাষ্ট্রের কথা বলতেছি যতদিন আপনি বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে থাকবেন বিজেপি এনএস এ আপনাকেই মারবে আর যদি আপনি মনে করেন বাংলাদেশ রাষ্ট্রকে আপনি গ্লোবাল গ্লোবালে দাহ করাবেন তাহলে ভিন্ন ঘটনা ঘটবে এটা সিম্পল স্ট্র্যাটেজিক্যাল কথা মানে আপনার আপনার আমার ঠিক করার কথা আমি বাংলাদেশ রাষ্ট্রকে কোথায় দেখতে চাই ঠিক আছে